চট্টগ্রাম কক্সবাজার রেল লাইনটি চুনতি বন্যপ্রাণী অভয়াশ্রমের উপর দিয়ে হওয়ায় এর মধ্যে রয়েছে তিনটি হাতি পারাপারের স্পট। লোহাগাড়া উপজেলার চুনতি ইউনিয়নে স্থাপন করা হয়েছে হাতিসহ বন্যপ্রাণী পারাপারের জন্য স্থায়ী এলিফ্যান্ট ওভারপাস, যা দক্ষিণ এশিয়ার মধ্যে প্রথম। এই ওভারপাসটির উচ্চতা 9.5 মিটার এবং 139 মিটার দৈর্ঘ্য, যেখানে নিচে ট্রেন চলাচল করতে পারে এবং উপরে হাতি ও বন্যপ্রাণী চলাচল করতে পারে। এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।